হিসাবে আমার বলার আছে, যায় বিয়ে করবে প্রতারণা করবে না আমার সাথে, যারা খারাপ কথা বলবে না, ইঙ্গিত কিছু দিবে না, এটা ওদের কাছে আমার আবদার। আমার নাম হচ্ছে মোসাম্মদ মিম আক্তার, আমার বাড়ি হচ্ছে দিনাজপুর কালীতলা।
হ্যাঁ, ক্যামেরার সামনে কেন আসছেন?
আমি খুব গরিব অসহায়, সেজন্য আসছি।
কি সমস্যা, কেন আসছেন সেটা বলেন।
আমার একটা বাচ্চা আছে, আমার স্বামী নেই, বাবা মা আছে, বাবা অসুস্থ খুব, মা তো বাবাকে যত্ন করে, আর আমাকে দেখার মতো কেউ নেই, আমার কেউ আশেপাশে থাকার কেউ নেই।
হুম। বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল, আমার খালাতো ভাইকে আমি ভালোবাসে বিয়ে করছিলাম।
হ্যাঁ।
3 মাসে যখন আমার ছেলে আমার পেটে গর্ভ, তখন আমার স্বামী গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
এই যে স্বামী মারা যাওয়ার পরে কি আর বিয়ে শাদী বসছেন কিনা?
না, আর বসি নেই।
কেন?
বিয়ে কিভাবে বসবো? এলাকার ছেলে পেলে ভালো না, গাঁজাখোর, নেশাখোর, আবার ডিমান্ডের টাকার জন্য মারডাং করবে, কিভাবে বিয়ে করব?
হ্যাঁ, তাহলে কি বিয়ে ছাড়া জীবন কাটাবেন একা?
না, সেজন্য প্রতিবেদনে আসছি। একা কাটাবো,
প্রতিবেদনে কেন আসছেন?
দেশের ছেলে বাদ দিয়ে ভিন দেশের ছেলেকে আমি বিয়ে করতে চাই।
হ্যাঁ, ভিন দেশের ছেলে।
জি।
আচ্ছা, ভিন দেশের ছেলে যে বিয়ে করবেন, ভিন দেশের ছেলে যে ভালো হবে এটার কোনো গ্যারান্টি আছে?
দেখবো, যাচাই করব, ও আমাকে দেখবে, আমি ওকে দেখবো, কথাবার্তা বলবো, তারপরে বিয়ের সিদ্ধান্তটা নিব। আমার বাচ্চা, হ্যাঁ, আমার বাচ্চাটা 5 বছর বয়স চলতেছে, আমি একটা মাদ্রাসায় পড়ার আশা খুব আমার, আমার ছেলেটাকে আমি মাদ্রাসায় পড়াবো।
তারপর বিয়ের সিদ্ধান্ত নেবেন। আচ্ছা, এর আগেও তো আপনি ক্যামেরার সামনে আসছিলেন, তো তখন কি মনে হয় ভিন দেশের ছেলে পান নাই?
জি। না, পাইনি, আর পাই নাই সেটা বললেও ভুল হবে, আমি কথা বলি নাই তখন।
কেন কথা বলেন নাই?
কাজে, মানুষের বাসায় কাজ করি, কাজের ব্যস্ততার জন্য আমি কথা বলতে পারিনি। আর এখন দেখতেছি না, না যাইলেও হয় না।
আচ্ছা,
আর যেটুক টাকা ইনকাম করি মানুষের বাসায়, সেই টাকা দিয়ে আমার বাবার চিকিৎসা করতে পারি না, নিজেরও বাচ্চাকে পড়াশোনা করতে পারি না, খেলাইতে পারি না।
হ্যাঁ, এই যে প্রতিবেদনে আইলে কি মানে এই আপনার মানে টাকা বেশি পাওয়া যায়?
জি না, আমি সেটা বলতে পারবো না। আমি আসছি, ও যদি আমার মনের মতো মানুষ হয়, আমার পাশে দাঁড়ায়, আমার বাচ্চার দায়িত্ব নেই, আমাকে দেখে, সেজন্য আমি আসছি।
হ্যাঁ, সেই জন্য আসছেন।
জি।
আচ্ছা, তো আপনার কে দেখে আপনার বাচ্চার দায়িত্ব আরেকজন কেন নেবে?
অনেকেই আছে সেরকম মানুষ, নিজের অনেকেরই বাচ্চা কাচ্চা হয় না, স্ত্রী থাকাকালীন মানুষের বাচ্চা কাচ্চা হয় না, ওই যে ওরাই বিয়ে করতে চায়।
ওরা বিয়ে করতে চায়।
জি
আচ্ছা, তো যাদের স্ত্রীর বাচ্চা কাচ্চা হয় না, তারা বিয়ে করতে চায় বাচ্চা সহ, সবাই তো চায় নিজের জন্ম দেওয়া একটা সন্তান, তাই না?
হ্যাঁ, হবে হবে।
আপনার কি সেই সক্ষমতা আছে? আপনার বাবু হবে?
জি আছে, হ্যাঁ আছে, হ্যাঁ হবে।
হবে না আপনিও বাধা?
না আমার হবে, আমার একটা বাচ্চা হয়েছে, একটা বাচ্চা কি বাচ্চা?
আরো বাচ্চা দিতে পারবেন?
জি পারবো।
কয়জন দিতে পারবেন আপনি?
বিয়ে করার পর বুঝতে পারবো ও আমাকে দেখবে কি না দেখবে না, কিভাবে তার আগে আমি বলবো কথাটা, ওকে আমি কয়টা বাচ্চা দিতে পারবো।
তারপর তো নিজেরও তো একটা সক্ষমতা আছে যে না, সে যা চাইবে তা দিতে পারবো। আল্লাহ যদি দেওয়ার মালিক কিন্তু উপর আল্লাহ, তাই না?
হ্যাঁ এটাও একটা কথা। জি
সেটা একটু বলেন, ক্লিয়ার ভাবে বলেন, কয়জন বাবুর মা হতে পারবেন আপনি?
ও যদি ওর বাচ্চাগুলোকে ও যদি দেখতে পারে, খাওয়াইতে পারে, যে ওটাই নিতে চাইবে ও, আমি সেটাই দিতে পারবো।
দিতে পারবেন।
জি
আচ্ছা, তো আসলে এই যে মানে সতীনের উপরে যে বিয়ে বসবেন, আবার বাবুও দিবেন তাকে, তো সেখানে কি আপনি সুখে থাকতে পারবেন মনে হয়?
হুম, থাকতেও তো পারি,
আমাদের বাঙালি নারীরা কখনো স্বামীর বাগ দিতে চায় না, আপনি কিভাবে স্বামীর বাগ দিতে চান?
দিতে চায় না। এখন ও অনেকেই বলে না ভাইয়া, আনতে না আমি তো বাচ্চা কাচ্চা দিতে পারি না, তা তুমি আরেকটা বিয়ে করো, ও তো বলে।
হ্যাঁ, তো ও মানে আপনার যদি রাখে তাহলে আপনি যাবেন, যেটা বললেন।
জি জি
পৃথিবীতে তো মানুষ অনেক কিছু সুন্দর দেখায়, কিন্তু বাস্তবে তো সুন্দর না। সেই ক্ষেত্রে কি করবেন? মিষ্টি আলাপ করে আপনি
সেটা না, সেটা হচ্ছে কপালের, আমার কপালের যেটা লিখন আছে, কপালের লিখন কেউ খন্ডাইতে পারবে না,
আচ্ছা কপালের লিখন খন্ডাতে পারবেন।
কেউ খন্ডাইতে পারবে না,
আচ্ছা, কেমন বয়সের লোক চান?
যে কোনো বয়সের হোক।
যে কোনো বলতে একটা তো লিমিট আছে, লিমিটটা বলেন, কত বয়স্ক লোক
এখন ছেলে ছেলে হোক, বুড়া হোক, বয়স্ক হোক, যেই হোক,
কি করবেন?
বিয়ে করব।
আরেকবার বলেন।
বলতেছি কি, এখন জুয়ান হোক আর বুড়া হোক আর বয়স্ক হোক, যেই হবে, ও যদি আমার দায়িত্ব নিতে পারে আমি ওকে বিয়ে করব।
এই কথাটা কি বললেন ধান্দাবাজির কথা না?
জি না, জি না,
হ্যাঁ, আপনার স্বামী বলে বাসায় রাইখে আসছেন,
আমার স্বামী মারা গেছে সেটা সবাই জানে, সত্যি কথা, সত্যি কথা।
সত্যি কথা না মিথ্যা কথা? এই যে হাসতেছেন তার মানে স্বামী ঘরে
জি না, স্বামী আমার মারা গেছে।
মারা গেছে।
জি
আচ্ছা, তো স্বামী মারা গেছে কতদিন হলো?
স্বামী মারা যাওয়ার হচ্ছে আমার ছেলের 5 বছর বয়স চলতেছে, 4.5 বছর।
4.5 বছর।
জি
এই 4.5 বছর একাকিত্ব জীবন কিভাবে চললো?
মানুষের বাসায় কাজ করি, এভাবেই চলতেছে।
যখন আমি কুলাইতে পারি না, আর আমার আর ক্ষমতা কুলায় না, আর আমার বাবার চিকিৎসা করতে পারি না, বাচ্চাকে পড়াইতে পারি না, সেই জন্য।
মানুষের বাসায় কাজ করলে, আচ্ছা, তো আপনি তো দেখতে সুন্দর, খুব নাদুস নুদুস সুন্দর, তো এই যে মানুষের বাসায় কাজ করলে তো বিভিন্ন মানুষ একটু আপনার দিকে কি কেউ এরকম নজরে তাকাইছে কিনা?
হ্যাঁ তাকায়, মানুষ, মেয়ে মানুষ দেখলেই তো অনেক ছেলেই তাকাবে, যে তাকালেই যে ওই ফান্দে পড়তে হবে আমার তার কোনো মানে না।
না বাসায় কাজ করলে নাকি বেশি প্রবলেমটা হয়, এরকম আপনার জীবনে ঘটেছে?
হ্যাঁ প্রবলেম হয়, ধরতে চায় না তাই ইয়া করতে চায়, সেটা তো সবাইকে সম্ভব না।
করতে দিছেন?
জি না, কিছুই করতে দিইনি।
কি করতে দিছেন? কি করতে দেন?
জি না,
আচ্ছা, এখন যার কাছে বিয়ে বসবেন তাকে কি দিবেন?
আমার যত কিছু আছে সব কিছু আমি দিব,
আপনার আছেটা কি?
যা আছে আমার,
আপনার কি আছে বলবেন না?
আমার ভালোবাসা আছে, সব কিছু যা আছে আমার ভিতরে আমি সব কিছু দিব।
হ্যাঁ, মানে আপনার, আপনি এইভাবে বলেন যে আমি আছি, আমি আমার নিজেকে আমি দিতে পারবো।
হ্যাঁ শরীরে যা আছে, হ্যাঁ আমার শরীরে যা আছে। জি
আপনার শরীরে যা করতে পারেন তো আপনার নিজেরে দিয়ে দিলে তো হয় নাকি?
জি,
এখন এই যে এইরকম বাটপারি সিটারি করে কয়দিন খাইবেন?
আমি বাটপারিও করবো না, আমি চিটারিও করবো না।
করবেন না?
জি না, সত্যি না, মিথ্যা কথা বলিনি।
সত্যি মিথ্যা বলেননি তো? যদি ধরা পড়েন?
যদি সেরকম ধরা পড়ি তখনকার হিসাব সেজন্য তো আছে, উপর আল্লাহকে কি হিসাব দিব।
আচ্ছা, যাক, খুব ভালো কথা বলেছেন। তো আসলে বিয়ে বসবেন না?
বিয়ে বসবো
কেমন বয়সের আবার বলেন।
বলতেছি তো, বয়স্ক হোক, যেই কোনো বয়সের হোক, আমি বিয়ে করব।
বলেন। আচ্ছা, আর দর্শক আপনারা যারা দেখছেন, আপনার নাম যেন কি?
মিম আক্তার।
মিম। মিমকে যারা দেখছেন, যদি ভালো লাগে তাহলে আপনারা তাকে সহযোগিতা করবেন, বিয়ে শাদী করবেন। আপনাদের নিজ দায়িত্বে। ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো দায় দায়িত্ব নেয় না, নিবেও না। আর ভালো করে যাচাই করে নেবেন আপনারা আপনাদের নিজ দায়িত্বে। আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা আছে?
জি আছে, মোবাইল নাম্বার আছে।
কি ব্যবস্থা বলতে পারেন? এটা আপনার নাম্বার?
জি এটা আমার নাম্বার।
এটাতে কি ইমো আছে?
না, এটা বিকাশ নাম্বার আমার।
বিকাশ নাম্বার, ইমো নাম্বার নাই?
না, আমার ইমো ফোন নেই,
যদি কেউ আপনাকে ভিডিও কলে দেখতে চায়?
আমার ইমো ফোনে নেই।
ফোনে নাই?
না,
আচ্ছা, তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
কেউ দর্শক।